আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, নিরাপদে আছো। করোনার অবরুদ্ধ অবস্থা থেকে আমরা কিছুটা হলেও বের হয়ে আসতে পেরেছি এবং ঘরে থেকেই আমরা লেখাপড়া করার সুযোগ পেয়ে পেয়েছি। সরকার সম্প্রতি সিদ্ধান্ত নিয়েছে মাধ্যমিক স্তরের সকল শ্রেণীতে অ্যাসাইনমেন্টের মাধ্যমে মূল্যায়ন করে পরবর্তী ক্লাসে উত্তরণ করার। তো এই জন্য তোমরা সকলেই এখন অ্যাসাইনমেন্ট নিয়ে অত্যন্ত ব্যস্ত আছো। আর এই ব্যস্ততম সময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ক্লাস নিয়ে আমি আলম স্যার চলে এসেছি আজকের ক্লাসে। আজকে আমরা দেখব অ্যাসাইনমেন্ট কি, অ্যাসাইনমেন্ট কিভাবে করবে, অ্যাসাইনমেন্টের যে লক্ষণীয় বিষয়গুলো সেগুলো বা সম্পাদন করতে হবে কিভাবে, অ্যাসাইনমেন্টে কোন কাজগুলো একেবারেই করা যাবে না, এই বিষয়ে হাতে কলমে আজকে আমরা একটা শিক্ষা পাবো এখান থেকে, আজকের ক্লাস থেকে। যে ক্লাসটা তোমার পরবর্তী যে ক্লাসগুলো আছে সেই ক্লাসেও কাজে লাগবে, কারণ অ্যাসাইনমেন্ট করতে হয়, সকল স্তরে অ্যাসাইনমেন্ট করতে হয়। তো চলো আজকে আমরা দেখে নিই আজকের ক্লাস।
অ্যাসাইনমেন্ট কি? অ্যাসাইনমেন্টের আবিধানিক অর্থ অ্যাসাইনমেন্টের আবিধানিক অর্থ বন্টন, কাজ, কর্তব্য নির্ধারণ, কার্যস্থিরকরণ, বিভাজন, নিয়োগ, স্বত্বনিয়োগ, আরোপণ ইত্যাদি। এবার চলো জেনে নিই অ্যাসাইনমেন্ট বলতে কী বুঝি। অ্যাসাইনমেন্ট হলো একটি নির্ধারিত কাজ বা কাজের অংশ যা মূলত দেওয়া হয় লেখাপড়ার অংশ হিসেবে। ইহা এমন একটি ক্ষুদ্র গবেষণা কর্ম যেখানে একজন শিক্ষার্থীর মেধা, মননশীলতা, সৃজনী শক্তি, তত্ত্ব ও তথ্যের সন্নিবেশন ক্ষমতা তথা প্রকৃত শিখন ফল উপস্থাপিত হয়। তবে শিক্ষার্থী ছাড়াও কর্মক্ষেত্রের নানা কাজেও অ্যাসাইনমেন্ট করার প্রয়োজন হয়ে থাকে। এবার চলো আমরা জেনে নেই একটি বেস্ট অ্যাসাইনমেন্ট করার লক্ষণীয় দিকসমূহ। প্রথমত তোমাকে খেয়াল রাখতে হবে যে আকর্ষণীয় ও যথাযথ কাভার পেজ, সুন্দর ও পরিচ্ছন্ন লেখা, মূল বিষয়ের সঠিক উপস্থাপনা, পৃষ্ঠা নাম্বারিং, সহজ সরল ও প্রাঞ্জল ভাষায় উপস্থাপন। এবার জেনে নাও অ্যাসাইনমেন্ট করতে গিয়ে যে কাজগুলো তোমাকে করতে হবে। প্রথমত তুমি কালার পেন ব্যবহার করো, প্যারা করে লেখো, গুরুত্বপূর্ণ বিষয়গুলো আন্ডারলাইন করো, একই কাগজের একই মাপের কাগজে লেখো, বিষয়বস্তুর ধারাবাহিকতা ঠিক করে লেখো, সংযোজিত তথ্য তথ্যের উৎস ও সূত্র উল্লেখ করো। যে কাজগুলো তুমি একেবারেই করবে না তা হলো লাল কালি ব্যবহার করবে না, অতিরিক্ত আলপনা করবে না, কাটাকাটি ও
দেশপ্রেম নিয়ে আমার ভাবনা, তারপরে রয়েছে দেখো পরিশিষ্টি। পরিশিষ্টি এখানে দেখো বেশ কয়েকটা শব্দ আমি নিয়ে নিয়ে এসেছি। পরিশিষ্টি, উপসংহার, সমাপনী বক্তব্য সব কিন্তু একই। তারপরে সর্বশেষ যেটা তোমাকে করতে হবে সেটা হলো যে উৎস থেকে তুমি যদি এখানে কোনো তত্ত্ব বা তথ্য উপস্থাপন করো বা কোনো উদ্ধৃতি দাও, কোনো মনীষীর বাক্য সরাসরি দাও, তো সেই ক্ষেত্রে তোমাকে অবশ্যই কোত্থেকে এই এটা পেয়েছো সেই উৎস বা তথ্যসূত্র এটা দিতে হবে। আরেকটা জিনিস এখানে খেয়াল করো যে এখানে কি রয়েছে, পৃষ্ঠা নাম্বারগুলো রয়েছে, এখানে পৃষ্ঠা নাম্বারগুলো দিয়ে দিতে হবে। প্রত্যেকটা পেজের একটা পৃষ্ঠা নাম্বার থাকবে। দেখো প্রত্যেকটা পেজ তোমরা দেখতে পাচ্ছ, প্রত্যেকটা পেজে পৃষ্ঠা নাম্বার রয়েছে। এভাবে প্রত্যেকটা পেজ, যতগুলো পেজ তোমার হবে প্রত্যেকটা পেজের পৃষ্ঠা নাম্বার দিয়ে তারপরে তুমি শুরু করবে। আর ভেতরে যখন তুমি লিখবে, সাধারণত অ্যাসাইনমেন্টগুলো হয় এ ফোর সাইজের অফসেট পেপারে। তো তোমরা যারা এখন পরীক্ষার খাতাগুলোতে অ্যাসাইনমেন্ট করছো তারা এভাবে ওই সাইন পেন দিয়ে যদি লিখতে যাও তাহলে ওই পাশ থেকে বের হয়ে যাবে। কাজেই এগুলো তোমরা লিখবে কালো কলম দিয়ে, লেখার পরে এটা আন্ডারলাইন করে দিবে কালার পেন দিয়ে, তাহলে সুন্দর হবে। তো আমরা দ্বিতীয় পেজ শেষ হয়ে গেল। এইবারে যে যে বিষয়গুলো এখানে রয়ে গিয়েছিল এই বিষয়গুলো দেখো আমি কিভাবে এগুলোর অবতারণা করেছি। প্রথমেই আমি এখানে লিখেছি প্রারম্ভিকা, এটাও তোমরা একইভাবে লিখবে যে সূচনা অর্থাৎ ভূমিকা, যেটা লিখলে কালো কালি দিয়ে লিখে আন্ডারলাইন করে নেবে। আমি অফসেট পেপারে করেছি বলে এটা কালার পেন দিয়ে সরাসরি করেছি। তো এখানে দেখো পয়েন্টটা যখন লেখা হয় পয়েন্টের কোথা থেকে শুরু করব, যদি পয়েন্টটা ছোটো হয় তাহলে অর্ধেক থেকে শুরু করব, যদি পয়েন্টের পরিমাণটা বড় হয় তাহলে এই পাশে পয়েন্ট যেখান থেকে শুরু হয়েছে তার এখানে যদি লাইনটা বড় হয় তাহলে অবশ্যই তুমি হাফ ইঞ্চি, সর্বোচ্চ এক ইঞ্চি ছেড়ে তারপর প্যারাটা শুরু করবা। এখানে একটা প্যারা শুরু করলে এখানে ডট ডট দেওয়া আছে, এগুলো ধরো লেখা দেখো এভাবে শুরু করেছি। এই পয়েন্টটা শেষ হয়ে প্রারম্ভিকা শেষ হয়ে গেছে। তারপর আসতে হলো দেশপ্রেম বলতে যা বোঝায়, এখানে দেশপ্রেমের সংজ্ঞাগুলো তুমি দিবে, দিয়ে এখানে শুরু করবে। এইভাবে যতগুলো পয়েন্ট তোমার এখানে থাকবে প্রত্যেকটা পয়েন্টের বিবরণ দিতে হবে। প্রত্যেকটা পয়েন্ট এই বিবরণগুলো কোত্থেকে দিবে, তোমার মূল বই থেকে দিতে পারো, তুমি যে কোনো রাইটারের বই থেকে উদ্ধৃতি নিতে পারো, তারপর তুমি পত্রিকা থেকে কোনো তথ্য কালেক্ট করতে পারো, যে কোনো জায়গা থেকে যে কোনো ইনফরমেশান তোমাকে সংগ্রহ করতে হতে পারে। অ্যাসাইনমেন্ট শুধুমাত্র ক্লাসের বইয়ের উপরে হয় না, এটা অন্যান্য বইয়েরও সহযোগিতা বা সহায়তা নিতে হয়। তো এভাবে প্রত্যেকটা বিষয় ই করে তুমি ব্ল্যাক কালি দিয়ে যদি লেখো তাহলে একটু মোটা কালি দিয়ে লিখবে, লেখার পরে সেটা কালার পেন দিয়ে তুমি আন্ডারলাইন করবে। এভাবে তুমি প্রত্যেকটা পেজ কি করবে, শেষ করবে। প্রত্যেকটা পেজ শেষ করার পর দেখো এখানে আমি শেষ করে দিয়েছি। এই জায়গায় তৃতীয় ধাপে আমাদের ছিল হলো দেশপ্রেম সম্পর্কে মনীষীদের উদ্ধৃতি, এখানে মনীষীদের উদ্ধৃতি দিবে। তারপরে একে একে যে পয়েন্টগুলো আছে সব পয়েন্টগুলো তুমি ধারাবাহিকভাবে শেষ করবে। শেষ করার পরে তারপরে আসবে উপসংহার, উপসংহার লিখবে। উপসংহার লেখার পরে তারপর অবশ্যই তুমি যে ইনফরমেশনটা দিবে সেটা হলো তথ্যসূত্র, তুমি কোত্থেকে নিয়েছো। যেমন ধরো দৈনিক প্রথম আলো, তারিখ এত, পৃষ্ঠা এত, তাহলে এটার একটা তুমি যে বক্তব্যটা দিয়েছো সেটার একটা ভিত্তি রয়েছে, একটা প্রমাণ রয়েছে। তথ্যসূত্র হলো একটা প্রামাণ্য দলিল যে তুমি কোত্থেকে তথ্যগুলো সংগ্রহ করেছো সেই তথ্যসূত্রটা এখানে দিতে হবে। তারপরে আর একটা বইয়ের নাম দিয়েছি এখানে, যে ছোটদের দেশপ্রেম, মাজনু তানহীন, পৃষ্ঠা নাম্বার এত। তারপরে আরও বই থাকতে পারে, আরও যে পত্রিকা থাকতে পারে, যে কোনো নিউজ লেটার হতে পারে যেখান থেকে তুমি তথ্যটা পেয়েছো, সূত্রটা পেয়েছো, ওয়েবসাইট থেকে হতে পারে, ওয়েবসাইট থেকে হলে ওয়েবসাইটের ইয়েটা দিয়ে দিবে, ঠিকানাটা দিয়ে দিবে যে এই ওয়েবসাইট থেকে তুমি এই সাইট থেকে এই তথ্যটা নিয়েছো, ইনফরমেশনটা নিয়েছো। এভাবে তুমি প্রত্যেকটা পেজ শেষ করবে। প্রত্যেকটা পেজ শেষ করলে করার পরে তারপর কি করবে, তারপর এই যে এখানে খেয়াল করবে যে তোমার পেজ নাম্বারগুলো সব দেওয়া আছে কিনা। এভাবে যখন তুমি শেষ করবে, শেষ করার পরে এই কর্নারে এই কর্নারে কি করবে, একটা মোটা মোটা কাগজ, বিশেষ করে যেমন ভিজিটিং কার্ড হতে পারে, এটা একটা ভিজিটিং কার্ড সুন্দর করে এটাকে এই করবে, তিন কোনা করে কাটবে। একটা ভিজিটিং কার্ড যখন কাটবে তিন কোনা করে, তখন কি হবে, এখানে ভিজিটিং কার্ডটা তুমি যদি এভাবে এখান থেকে তিন কোনা করে কাটো, এরকম করে এরকম করে কাটো, কাটার পরে তারপরে এইটা দিয়ে সুন্দর করে এরকম করে এমনভাবে আসবে এটা, যে এরকম হবে, এরকম করে এটা তুমি কি করতে পারবে, এই যে এভাবে দিয়ে এই পাশটা ভাঁজ করে দেবে, ভাঁজ করে এখানে স্ট্যাপলার করে দেবে। এখানে যখন স্ট্যাপলার করে দেবে তখন কি হবে, এই ইয়েটা, এই শিটগুলো কোথাও হারাবে না বা কোথাও ছুটে যাবে না। তো এইভাবে আমরা অ্যাসাইনমেন্টটা করব। তো এই দিকগুলো যদি তুমি খেয়াল রাখো তাহলে অবশ্যই তোমার অ্যাসাইনমেন্টটা একটা চমৎকার অ্যাসাইনমেন্টে পরিণত হবে এবং সেটা আট দশটি অ্যাসাইনমেন্ট থেকে একটু ডিফারেন্ট হবে এবং তুমি আলাদাভাবে চিহ্নিত হবে আপনার যিনি অ্যাসাইনমেন্ট দেখবেন তার কাছে। কারণ এখানে তো তুমি উপস্থাপিত হবে না, তোমার অ্যাসাইনমেন্ট উপস্থাপিত হবে। আর তোমার অ্যাসাইনমেন্টই তোমার কথা বলবে যে তুমি কতটা ক্রিয়েটিভ, কতটা সৃজনী শক্তি তোমার মধ্যে আছে বা কতটা ভালো স্টুডেন্ট, সেটা তোমার অ্যাসাইনমেন্ট বলে দেবে। এজন্য অ্যাসাইনমেন্ট লেখার সময় অত্যন্ত যত্ন সহকারে অত্যন্ত গুরুত্ব দিয়ে অ্যাসাইনমেন্ট লিখবো। তো ঠিক আছে, ভালো থাকো সবাই, আজকে এ পর্যন্তই। এই যে বিষয়গুলো দেখালাম এগুলো অনুসরণ করো, তাহলে তোমার অ্যাসাইনমেন্টটাই হবে সকল অ্যাসাইনমেন্টের মধ্যে বেস্ট অ্যাসাইনমেন্ট। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।